আমার মায়ের সপ্নের নীড়। সব থেকে শখের জিনিস হচ্ছে ঘর গোছানো, ঘর সাজানো। কিভাবে দোতলাটা আম্মু সাজিয়েছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। প্রতিটা আনাচে কোনাচে প্রত্যেকটাই আমার মায়ের ছোঁয়া, সে নিজ হাতে খুব যত্ন করে সাজিয়েছে। প্রতিটা জিনিস, প্রতিটা সব কিছু আনাচে কোনাচে সব কিছু তার পছন্দ মতো কেনা, তার পছন্দ মতো ডিজাইন করা। এটা হচ্ছে একটা রুম, বেডরুম। এটা হচ্ছে মেন বেডরুম আব্বু আম্মুদের। এটাও খুব সুন্দর সিম্পলের মধ্যে সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমার বেডরুম, যেটাকে এখন আমি নিজে নিজের মতো করে একটু গুছিয়ে নিয়েছি। একটা আলমিরা, একটা খাট আর কিছু ওয়াল ডেকোরেট করেছি সিম্পলের মধ্যেই, কিন্তু দেখে মনে হচ্ছে না গর্জিয়াস। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে রুম সাজানোটা কেমন হয়েছে, আর কোথায় কিভাবে ডেকোরেশন করলে আরও বেশি সুন্দর লাগবে সেটার আইডিয়াও কিন্তু তোমরা দিতে পারো। এরপরে এটা হচ্ছে আমার ভাইয়ার রুম। এটাও আম্মু খুব যত্ন করে সুন্দর করে সাজিয়ে রেখেছে তার পছন্দ অনুযায়ী। আর সব থেকে প্রিয় জায়গা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। রান্নাঘরটাকেও সে তার নিজের পছন্দ মতো ডিজাইন করে সব কিছু নিজের মতো করে সাজিয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কিভাবে সাজালে আরও বেশি সুন্দর লাগবে সেটার আইডিয়াটাও কমেন্টে জানিয়ে যেও। এটাই ছিল আমাদের দ্বিতীয় ফ্ল্যাটের পুরা পুরো রুম ট্যুরটাই দিলাম। আর যদি ফুল আমাদের বাসার রুম ট্যুর চাও কমেন্টে জানিও।